3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন সীমান্তবর্তী বানপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নদীয়ার কৃষ্ণগঞ্জে। হসপিটাল এমনই একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র যেখানে বিদ্যুৎ সরবরাহ সবসময় সচল রাখা অত্যন্ত জরুরি। তার ওপর সেই হসপিটাল যদি হয় সীমান্তবর্তী হসপিটাল, যার ওপর সাধারণ মানুষ থেকে বিএসএফ কর্মীরা অবধি সম্পূর্ণভাবে নির্ভরশীল, তাহলে সেই স্বাস্থ্যকেন্দ্রের গুরুত্ব অনেকটাই বেশি থাকে এলাকায়। তেমনি একটি সীমান্তবর্তী হাসপাতাল হলো নদীয়ার কৃষ্ণগঞ্জের বানপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। সীমান্ত এলাকায় এটি একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল। এই হাসপাতালে 3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার ফলে জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। সদ্যজাতের জন্মানোর পর দেওয়া ভ্যাকসিন, ছোট বড় বিভিন্ন বয়সের অসুস্থ রোগীদের গ্যাস দেওয়া সম্ভব হচ্ছে না। ফলে অসুস্থ রোগীকে এই হাসপাতাল থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে আসতে হচ্ছে, যা কিনা সীমান্তবর্তী এলাকার রোগীদের রাতের বেলায় অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হয়। সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে এমনিতেই রাতের বেলায় বাড়ি থেকে খুব একটা মানুষ বের হয় না, সেই জন্য যানবাহন সেরকমভাবে পাওয়াও যায় না। ফলে জীবনদায়ী গ্যাস ও ওষুধ এখানকার মানুষের যে কতটা প্রয়োজন তা না দেখলে বোঝাই যাবে না। সীমান্তর মানুষের যন্ত্রণা, হাসপাতালে সব রকম পরিষেবা চালু থাকলেও বিদ্যুৎ না থাকার সবই আজ অচল রয়েছে। হাসপাতালে কর্তৃপক্ষ বিদ্যুৎ দপ্তরকে বারবার জানিয়েছেন, কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীরা বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছেন বলেই অভিযোগ করেছে রোগীর পরিবার পরিজনেরা। এমনকি প্রসূতি বিভাগের কাজও রয়েছে বন্ধ। বিদ্যুৎ না থাকার জন্য কর্তব্যরত চিকিৎসককে এই বিষয়ে আমাদের প্রতিনিধি প্রশ্ন করলে তিনি ঘটনা স্বীকার করলেও ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। প্রান্তিক হাসপাতাল বলেই কি পরিষেবায় এতটা গাফিলতি, প্রশ্ন তুলছেন রোগীর পরিবার পরিজনেরা। এখন দেখার বিষয় কবে বিদ্যুৎ পৌঁছয় এই হাসপাতালে, রোগীরা আবার আগের মতো চিকিৎসা পায়, সেটাই দেখার বিষয়। বিদ্যুৎ না থাকার ব্যাপারে স্থানীয় রোগী পরিজনেরা আমাদের ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজ হসপিটালে কতদিন ধরে কারেন্ট নেই?
হ্যাঁ, হসপিটালে অ্যাকচুয়ালি তো ওই ঝড় বৃষ্টির জন্যে বেশ কিছু দিন ধরে কারেন্ট থাকছে না। এবার ঘটনা হচ্ছে পেশেন্টরা বা সবাই খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এই কারণে যে এখন এই যে গরমে থাকা যাচ্ছে না।
ডাক্তার দেখতে অসুবিধা, কোনো একটা রুগী যদি কোনো একটা সমস্যা থাকে সেটারও অসুবিধা।
ডাক্তার দেখতে অসুবিধা, মানে প্রতিটা মানুষেরই অসুবিধা হচ্ছে এখানে।
আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
আমি আমার পায়ে চোট হয়েছে, তার জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, খুবই অসুবিধার মধ্যে পড়ে আছেন।
তো অসুবিধার মধ্যে তো আছি না।
আপনার নাম?
রবীন্দ্রনাথ দাস।
হসপিটালে কতদিন ধরে কারেন্ট নেই?
হসপিটালে কতদিন ধরে কারেন্ট নেই, এবার আমরা এসেছি ডাক্তারের কাছে, এখন এখানেও গরম, ডাক্তারবাবুরও অসুবিধা, ফ্যানও চলছে না, এমনি অসুবিধা, যত লোক আসছে সবারই এমনি অন্ধকার, বাড়িতেও কারেন্ট নেই, সারা বানপুরেই কারেন্ট নেই।
আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
সেজন্য আমার সমস্যা, আমি ডাক্তার দেখাতে এসেছি ঠান্ডার জন্য, জ্বরের জন্য।
আপনার কি নাম?
নাম অঞ্জলি দাস, বানপুর।
কোথায় বাড়ি?
বানপুর হসপিটালে কতদিন ধরে বিদ্যুৎ নেই?
দুদিন।
কি সমস্যা হচ্ছে এখানে?
একটু হাওয়া হলেই বিদ্যুৎ চলে যায় এখানে।
সমস্যাটা কি হচ্ছে?
সমস্যাটা ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের। হসপিটালে নানা রকম ভ্যাকসিন আছে, সব নষ্ট হচ্ছে।
আচ্ছা, কি সমস্যায় রোগীরা আসছে, পরিষেবা পাচ্ছে ঠিক মতো, এটা বলতে পারবেন?
বয়স্ক মানুষ আসলে তাদের হাঁপানি, শ্বাসকষ্ট হয়, গ্যাস ফ্যাসগুলো সেরকম ব্যবস্থা নেই এখানে।
আচ্ছা।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.